কুষ্টিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত আট পরিবারের মাঝে নগদ অর্থ ও খাদ্য সামগ্রী বিতরণ করেছে কুষ্টিয়া জেলা বিএনপির নেতৃবৃন্দরা। রোববার বিকেলে কুষ্টিয়া সদর উপজেলার হরিপুর ইউনিয়নে নিহতদের পরিবারের মাঝে এসব বিতরণ করেন কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার। এ সময় কুষ্টিয়ার বিএনপি নেতা কাজল মাজমাদার, আব্দুল মাজেদ, জয়নাল আবেদিন সহ স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আজকে আমরা কিছু খাবার এবং কিছু টাকা ওনাদেরকে দিয়ে গেলাম এবং আমরা এরকম শুধু মাঝে মাঝে না, আমাদের আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষা আমরা মাসিক ভিত্তিতে ওনাদের আমরা ওনাদের পরিবারের যে খরচ সেটা আমরা বহন করব এবং ওনাদের বাচ্চাদের লেখাপড়ার জন্য যে যা লাগে, যত টাকা খরচ হয় আমরা সেরকম একটা হিসাব করে যাতে তারা সুস্থ সুন্দরভাবে লেখাপড়া করতে পারে এবং এই বাচ্চাগুলোর সঠিক লেখাপড়া করে সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এবং এই পরিবারটা সমাজে মাথা উঁচু করে বেঁচে থাকতে পারে, আমরা সেই ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
তাদেরকে আমরা মুক্তিযোদ্ধাদেরকে যে সম্মাননা দেওয়া হয় ঠিক সেইভাবেই আমরা তাই সেই সমস্ত পরিবারদেরকে আমরা সম্মাননা দেওয়া দেওয়া হবে এবং পাশাপাশি আমাদের দলের থেকেও তাদেরকে প্রতি মাসে তাদের পরিবারের জন্য আর্থিক সহায়তা আমরা করে থাকব।
প্রত্যেকটা সংসারে যে খরচ হবে প্রতি মাসে আমাদের দেশনায়ক তারেক রহমান সেটা বহন করবেন।
যারা আজকে শহীদ হয়েছে, শুধু আমি না, আমি সবাইকে উদ্বুদ্ধ করব এবং সবার কাছে আবেদন করব, এই পরিবারগুলোর পাশে আপনারা সবাই দাঁড়াবেন।